Mithamain Austagram road দেখলে মনে হবে এ যেন নরওয়েতে অবস্থিত আটলান্টিক মহাসাগরের বুক চিরে নির্মিত আটলান্টিক রোডের সৌন্দর্যকেও হার মানিয়েছে। এটা হলো বাংলাদেশের Kishoreganj জেলার মিঠামইন ও অষ্টগ্রাম উপজেলার কানেক্টিং রোড। এ রোডের আসল বৈশিষ্ট্য হলো এর দুই পাশের সুবিশাল হাওর অঞ্চল। দেখলে মনে হবে রোডটি যেন পানির মধ্যে ভেসে আছে। আজকে আপনাদের নিয়ে যাব বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ট্যুরিস্ট স্পট মিঠামইন ও নিকলিতে এবং আপনাদের কাছে হাওর অঞ্চলের প্রকৃত সৌন্দর্য ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের সফর। Hello everyone, welcome back to my channel. ভোর পাঁচটা ত্রিশ মিনিটে আমি এবং আমার স্ত্রী হুমায়রা নিকলি বেড়িবাঁধের উদ্দেশ্যে বাইক নিয়ে রওনা হই। ঢাকা থেকে নিকলি পর্যন্ত আসতে আমাদের প্রায় সাড়ে তিন ঘন্টার মতো সময় লেগে যায়। নিকলি বেড়িবাঁধে এসে অসংখ্য নৌকার দেখা মেলে। আর আমাদের সামনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এই নৌকার মাঝির সাথে আমাদের কথা হয় এবং সতেরোশো টাকা ভাড়ার বিনিময়ে সারা দিনের জন্য আমরা নৌকাটি রিজার্ভ করি। আর আমাদের প্রথম গন্তব্য হচ্ছে মিঠামইন।
নৌকায় উঠলাম, বাইক নৌকায় উঠালাম।
এটা কাপড় জায়গা কাপড় দে।
রিল্যাক্স রিল্যাক্স, ওইদিকে যাও,
ও সাতটা দিতে বাইকটা দাগ লেগে যাবে।
না ওইদিকে বসে যাও।
এই চিন্তা যখন হবে আল্লাহর রহমতে এই
হুমায়রা কি অবস্থা বলো?
না, আপনারা তো সবাই সাঁতার জানেনই। আমি পড়ে ঠেরে গেলে আমার উঠায় দিয়েন, বুঝছেন?
হ্যাঁ উঠাই দেবো তোমার, সমস্যা নাই। তুমি পানিতে পড়ার বিশ মিনিটের মধ্যে আমরা যদি তোমারে না উঠাইছি তো আমাদের নৌকা এখন ছেড়ে দিচ্ছে। আমরা প্রথমে কোথায় যাই নামবো মামা?
মিঠামইন
মিঠামইন বাজার।
মিঠামইন বাজারতে আপনারা এই নতুন রাস্তায় আবার যে যে জায়গা দেখার অষ্টগ্রাম যাইতে পারবেন, মানে এই রাস্তা আপনার এখান থেকে যাতায়াত সব নৌকা যাবে এই জায়গাতে, একই জায়গা।
হ্যাঁ, যেটা প্ল্যান সেটা হচ্ছে যে আমরা মিঠামইন বাজারে গিয়ে নামবো, অর্থাৎ ওনারা আমাদের মিঠামইন বাজারে নামাই দিবে। আর মিঠামইন বাজারে নেমে সেখান থেকে আমরা, যেহেতু লাকিলি আমরা আমাদের বাইকটা নিয়ে যেতে পারছি, সো তেমন কোনো প্রবলেম নাই। আমরা বাইক নিয়ে তারপরে খুব সুন্দরভাবে ওই এরিয়াটা আমরা কাভার করবো। তো আমার যেটা সারা দিন যেটা হয়েছে সেটা হচ্ছে মোটামুটি বেশ মানে সকাল বেশ টায়ারিংই ছিল, কিন্তু এখানে আসছি, আসার পরে নৌকায় ওঠার পরে মোটামুটি ক্লান্তিটা দূর হয়ে গেছে এবং আমার বেশ ভালো লাগছে।
জাস্ট ওয়াসাম। হচ্ছে ঘোড়াদিয়ার চর। আর আমরা যখন ব্যাক করব, অর্থাৎ mithamain মিঠামইন থেকে যখন আমরা ব্যাক করব, ব্যাক করার সময় আমরা এই ঘোড়াদিয়ার যে চরটা, সেই ঘোড়াদিয়ার চরে আমরা এখানে একটু দাঁড়াবো। নির্মল একটা বাতাস, ঠান্ডা, বেশ ঠান্ডা একটা বাতাস। চলে আসছি। এই যে সামনে যে জায়গাটা, এই জায়গাটাতে আমাদের নামতে হবে। আর এটা মিঠামইন, এই জায়গাটার নাম হচ্ছে ইসলামপুর। এটা একটা গ্রাম, ইসলামপুর হচ্ছে এই জায়গাটার নাম। আর একটু সামনের দিকে গেলে পরে মিঠামইন আর কি। তো মূলত এই দিকটা থেকেই হচ্ছে সেই রাস্তাটা শুরু। তো ঠিক আছে, আমরা সামনের দিকে গিয়ে দেখি।
বন্ধুরা, এই এলাকার প্রকৃত সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই বর্ষাকালে আসতে হবে। আর বর্ষায় নৌকা ছাড়া এখানে আসার কোনো ব্যবস্থা নেই। আর যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা থেকে এগারো সিন্ধুর ট্রেনে Kishoreganj, Kishoreganj রেলওয়ে স্টেশন থেকে অটো বা সিএনজি নিয়ে বালিখোলা নৌকাঘাটে আসবেন, তারপরে ট্রলারে করে মিঠামইন। এবং আপনারা চাইলে নিকলি আসতে পারেন, নিকলি থেকেও সরাসরি আমাদের মতো ট্রলার রিজার্ভ নিয়ে আসতে পারেন মিঠামইন। তবে যদি কেউ মোটর সাইকেলে আসতে চান তাহলে সরাসরি Kishoreganj, Kishoreganj থেকে বালিখোলা ঘাট, আর বালিখোলা নৌকাঘাট থেকে রিজার্ভ ট্রলারে বা প্রতি মোটরসাইকেল পঞ্চাশ টাকা ভাড়ায় ট্রলার দিয়ে মিঠামইন আসতে পারেন।
এগুলো হচ্ছে কাঠ, কি কাঠ এটা বলতে পারি না, তবে এখানে প্রচুর কাঠের ইয়ে আছে আর কি। আমরা এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে মিঠামইন বাজার। আমরা এখন মূলত আমাদের যে সেই কাঙ্ক্ষিত ডেস্টিনেশন, কাঙ্ক্ষিত সেই রাস্তা ইটনা মিঠামইন যে রোডটা, সেই রোডে এখন আমরা উঠলাম আর কি। এটা হচ্ছে সেই রাস্তা। ওয়াও, তাই না?
তো বন্ধুরা, অবশেষে আমরা ইটনা মিঠামইন অষ্টগ্রাম যে সড়ক, সেই সড়কে আসলে এসেই পড়েছি। আমাদের এখন বাজে হচ্ছে কত বাজে? এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। আমরা সকাল ছয়টায় বাসা থেকে বের হয়েছিলাম, তারপরে আমরা সাড়ে বারোটার সাড়ে বারোটার সময় মূলত এই রাস্তায় এসে আমরা পৌঁছেছি। তো এখান থেকে আমরা আপনাদেরকে আসলে পুরো এই দিকটা হচ্ছে, এটা হচ্ছে ইটনা, তাই না? এই দিকটা হচ্ছে ইটনা, আর এটা হচ্ছে মিঠামইন, আর এই সাইডটাই হচ্ছে অষ্টগ্রাম, ঠিক আছে? আর ওই যে এটা হচ্ছে মিঠামইন, ওই যে মিঠামইন জিরো কিলোমিটার আর কি। তো গাইস, অবশেষে আমরা এই রোডের উপরে একটু ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে যে আমি একটু রাইড করে দেখি কেমন ফিলিংসটা আসলে। এই রোডের আসলে অনেক সুনাম শুনেছি এবং এটা নিশ্চিত এটা নিশ্চিত আমি হয়ে গেছি যে আসলে কোনো মিথ্যা কোনো কথা শুনিনি। বন্ধুরা, আমরা চলে আসছি হচ্ছে সেই এখানে মিঠামইনের যে বড় যে ব্রিজটা, সেই ব্রিজটার কাছে চলে আসছি। Humaira, are you excited?
Yes.
Okay, তো ঠিক আছে, let's see. Drone দিয়ে আমরা একটু পুরো ভিউটা দেখানোর চেষ্টা করি এবং আমরাও দেখার চেষ্টা করি আসলে আমাদের মতো করে কেমন দেখা হয়।
তো আমরা এখন হচ্ছি সেই বড় যে ব্রিজটা, সেই ব্রিজের উপরে,
Mithamain Austagram bridge.
Mithamain Austagram bridge, তাই না? আমরা এখান থেকে একটু প্রকৃতিটা এনজয় করতেছি। মনে করছিলাম যে বাইক নিয়ে হয়তো বা আসতে পারবো না, বাট বাইক নিয়ে আসতে পারছি, এটা একদিক দিয়ে ভালোই লাগতেছে। তবে এখন এখানে আসার পরে যেটা বুঝতে পারলাম যে সেটা কি জন্য এখানে বাইকটা তারা নিষিদ্ধ করে দিছিল। এখানে কিছু বাইকার ভাইয়েরা আছে, তারা দেখলাম যে এত জোরে বাইক রাইড করতেছে এবং আমাদের সামনে, আমাদের পিছন দিয়ে আমাদের খুব বাজেভাবে ওভারটেক করে গেছে একটু আগে। করে যাওয়ার পরে তারপরে আবার এদিক থেকে টার্ন নিয়ে আবার এদিকে আসতে নিয়ে দেখলাম যে তিনটা বাইক একসাথে এইখানে, এইখানটায় তিনটা বাইক, হ্যাঁ তিনটা বাইক একসাথে লেগে গেছে।
মানে দাঁড়ায় থাকা বাইককে ধাক্কা দিয়ে ফেলে দিছে।
লেগে একটা বাইক দাঁড়িয়ে ছিল, সেই দাঁড়িয়ে থাকা
না না।
না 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 হ্যাঁ দাঁড়ায় থাকা বাইকের সাথে লাগাই দিছে এবং সাথে সাথে তিনজন। তো পরে এটা নিয়ে দেখলাম যে বেশ মারামারি লেগে গেছে এখানে। তো বাইকার ভাইয়েরা যারা আসবেন তারা একটু সাবধান, এখন রোড ভালো, তার মানে এই না যে অনেক স্পিডে এখানে রাইড করতে হবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এখন প্রায় আড়াইটার মতো বাজে, আমরা এখনও আছি এখানে। এখানে বেশ কিছু হাঁস দেখতে পাচ্ছি, হাঁসগুলো একটু দেখাই। তো আমরা খুব টায়ার্ড, আমরা এখন ভাত খাবো।
আমরা খুব টায়ার্ড, আমরা এখন ভাত খাবো।
ভাত খাওয়ার জন্য আমরা যাবো হচ্ছে মিঠামইন বাজারে, না কোথায় খাবা?
হ্যাঁ, মিঠামইন বাজারে।
মিঠামইন বাজারে। ওকে, মিঠামইন বাজারে গিয়ে দেখা হচ্ছে। আর মিঠামইন বাজারটা এখনও দেখাই নাই, তো মিঠামইন বাজারটা মোটামুটি একটু দেখানোর ট্রাই করবো যে মিঠামইন বাজারটা আসলে কেমন। আমার কাছে বেশ সুন্দর লেগেছে, সিমসাম আর একেবারেই গ্রাম। তো ঠিক আছে, let's go.
বন্ধুরা, মিঠামইন বাজারে লাঞ্চ সেরে এখন গন্তব্য আমাদের মহামান্য রাষ্ট্রপতির গ্রামের বাড়ি। যেহেতু ওনার বাড়ির একেবারেই কাছে চলে এসেছি, তাই সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না। চলুন দেখে আসি।
আমি নামি।
না না, নামতেছো কে? এই রাস্তায় নামতে হবে তোমাকে। তো গাইস, আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের রাষ্ট্রপতির গ্রামের বাড়ি, নাকি এইদিকে আমি শুনেছি ওনাদের কাছ থেকে। তো দেখি ওই দিকটা একটু যাওয়ার চেষ্টা করি।
Camera open.
হ্যাঁ, রাষ্ট্রপতির বাসা কোথায়, কোন জায়গায়? এই মসজিদের লগেই। রাষ্ট্রপতি এই মুহূর্তে মূলত আছেন হচ্ছে আমাদের বাড়ির পাশেই, অর্থাৎ আমাদের বাসা তো বঙ্গভবনের একেবারে কাছাকাছি। আর আমরা ওনার প্রতিবেশী হয়ে গ্রামের বাড়ি দেখতে আসছি। উনি হয়তো জানেই না নিউজটা।
বোঝা যায় যে এই জায়গায় একসময় রাস্তাঘাট কোনো কিছুই ছিল না, তো এরকম একটা প্লেস থেকে যাওয়ার পরে এমন একটা অবস্থানে যাওয়া সত্যি আসলে
গর্বের বিষয়।
গর্বের। অবশ্যই। কোনটা এইটা নাকি রাষ্ট্রপতির বাসা? কোনটা ভাই? এই যে এই যে ও দাঁড়ানো যাবে না, না
হ্যাঁ, এইটাই এইটাই।
বন্ধ করো, বন্ধ করো। ব্যাপারটা খুবই ভালো লাগলো যে আমরা এখানে ছবি তোলা বা ভিডিও করার বেশ পারমিশনও পেয়ে গেলাম, কোনো প্রবলেম নাই। খুবই ভালো লাগলো যে এত বড় একটা মানুষের বাসায়, বাট তারপরে ভিডিও করতে বা ছবি তুলতে কোনো সমস্যা নাই। জানি না যে বাসার মধ্যে আসলে কি থাকে, এভাবে মানুষের বাসার ভিতর ঢুকে ভিডিও করা ঠিক।
মুরব্বি হয়েছে।
তো এই হচ্ছে রাষ্ট্রপতির বাসা ছিল। তো এখান থেকে আমরা এখন বের হলাম। বের হয়ে তারপরে আমরা মূলত আমাদের যে নৌকা, সে নৌকায় উঠে নৌকা থেকে আমরা নিকলিতে যাব।
এইদিকে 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 আমরা
তুমি কি বাচ্চা হয়ে গেছো? ছোট বাচ্চার মতো আচরণ করতেছো।
মারাত্মক স্রোত।
নিখুঁত পানি, পানির কোনো সমস্যা নাই। নৌকাটা এই সাইডে রাখি।
হ্যাঁ, তো তুমি না নৌকার নিচ দিয়ে আসতেছো যাইতেছো, তাও তো ভেজে না।
দাও।
আচ্ছা আগে একটু ভিজা নাও, ভিডিও করতেছি।
ওকে,
হ্যাঁ,
এখন সূর্য কিছুক্ষণের মধ্যেই অস্ত যাবে, আর আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বেশ এনজয় করছি আজকের দিনটা। আমাদের আসলে এত শর্ট টাইমে এত সুন্দর এনজয় করব সেটা কল্পনাই করিনি। তো প্ল্যান তো আমাদের ছিল হচ্ছে আমরা আজকে ঢাকায় ব্যাক করব, আর সেটা পসিবলও ছিল, কিন্তু প্রবলেম হচ্ছে যে আজকে যদি ঢাকায় ব্যাক করতাম তাহলে এত হাওরে এত সুন্দর সূর্য, সূর্যাস্ত, তারপরে mithamain বা এই যে এখানে, তো যদি আজকে ঢাকায় ব্যাক করতাম তাহলে এই জিনিসগুলো আসলে মিস করতাম। যার কারণে আমরা ডিসিশন নিলাম যে নিকলিতেই আসলে থাকা পসিবল কিনা। গাইজ, আমরা প্রচন্ড এনজয় করছি, মারাত্মক ভালো লাগা কাজ করছে। আসলে আমরা চিন্তাই করি নাই, আমি আসলে কোনো সময় এসব হাওর বা এই আরও সিলেটের কিছু এলাকা আছে, হবিগঞ্জ নদী, এই টাইপস অফ জায়গা আমি আসলে কখনো ওইভাবে গুরুত্বই দেই নাই।
নদী
আমার মনে হয় এখানে যাওয়ার কি আছে, এখানে কি আছে, ভালো লাগবে নাকি? সেন্ট মার্টিনে যাওয়ার পরে কি মানুষ এই ওই ওই জায়গায় যা মজা পাবে নাকি? হ্যাঁ, ভালো লেগেছে, আপনারা আসতে পারেন,
অবশ্যই আছে।
অবশ্যই আসবেন, ভালো লাগবে।
হ্যাঁ।
আজকে আমরা এখন অবস্থান করছি হচ্ছে নিকলিতে, অর্থাৎ আমরা গতকালকে মিঠামইন গিয়েছিলাম। মিঠামইন থেকে তারপরে আমাদের নিকলি ব্যাক করতে করতে আমাদের মোটামুটি সন্ধ্যার মতো হয়ে যায়। সো আমরা ডিসাইড করি যে এখানে আমরা স্টে করব।
তো তারপরে আমরা যেটা করেছিলাম যে সেটা হচ্ছে যে আমাদের যে বোটম্যান অর্থাৎ মাঝির সাথে কথা বলে ওরা আমাদেরকে মোটামুটি এই হোটেলটা ঠিক করে দিয়েছে। হোটেলের নাম হচ্ছে চেয়ারম্যান গেস্ট হাউস, না এটা চেয়ারম্যান গেস্ট হাউস আর কি। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে এখানে হয়তোবা থাকার তেমন কোনো ভালো ব্যবস্থা নাই, কিন্তু এই চেয়ারম্যান গেস্ট হাউস মোটামুটি এটা আমি পুরোটা একটু আপনাদের দেখাই দিতেছি যে এটা কেমন। এই যে যে রুমটাতে আমরা আছি এই রুমের ভাড়া হচ্ছে নয়শো টাকা। তো আজকে যেটা করবো আমরা সেটা হচ্ছে পুরো নিকলিটা একটু ভালোভাবে আমরা আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব, করে আপনাদের পুরো নিকলিটা খুব সুন্দরভাবে দেখাবো। তারপর যেহেতু আমাদের হাতে বেশ কিছুক্ষণ টাইম আছে, আমরা চিন্তা করেছি যে আমরা চারটা পর্যন্ত এখানে অবস্থান করবো, চারটার পরে আমরা বের হবো ঢাকার উদ্দেশ্যে। আর এতটুকু টাইম আমরা পুরো নিকলিটা খুব সুন্দরভাবে এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে দেখাবো। তার আগে যেটা সেটা হচ্ছে আমি আপনাদের একটু রুমটা দেখাচ্ছি যে যদি কারো মনে হয় যে এখানে এসে আপনাদের নাইট স্টে করার প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে মোটামুটি একটা রাত কোনো রকম কাটিয়ে দেওয়ার মতো ব্যবস্থা এখানে আছে কিন্তু। তার কারণ আমি হয়তো আমি নিজেও জানতাম না যে নিকলিতে আসলে স্টে করা যায়। তা যদি যাইতো সে আমি যদি জানতাম যে না নিকলিতে মোটামুটি স্টে করার কোনো ব্যবস্থা আছে, তাহলে আমি হয়তো বা রাত থাকার প্ল্যান করে এখানে আসতাম, কিন্তু এক্সপ্লোর করা। তো একটু রুমটা দেখাই দিই। রুমটা বেশ ছোট, ছিমছাম পিচি একটা রুম, একটা খাট, তারপরে কি আছে, এই তো একটা টেবিল, তেমন কোনো কিছুই নাই। ওয়াশরুমটা মোটামুটি যা আছে তা বলা যায়, ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন, মোটামুটি চলে। তো এক রাত কাটানোর মতো আর কি। তার কারণ যদি এখানে এসে যদি দেখা গেছে যে কোনো রকম একটা রাত আপনারা থাকতে চান, তাহলে মোটামুটি কোনো রকম ভাবে এখানে রাত কাটায় দিতে পারবেন। এখানে আমি বাইক রেখেছিলাম। আমাদের হোটেল থেকে বের হওয়ার পরেই বেশ বিশাল একটা পুকুর এখানে, এখানে একটু দাঁড়ালাম আমরা। এখন আমরা যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে কোনো একটা হোটেলে আশেপাশের। Okay, let's go. এটা সাড়ে চারশো। তো আজকে আমরা নিকলিটা এক্সপ্লোর করছি, বেশ ভালোই লাগতেছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে বেশ রোদ, আমার কাছে চারপাশটা বেশ রোদ। আমরা এখানে দুইটা ব্রিজ, তো ব্রিজ দুইটা একটু ড্রোন দিয়ে কাভার করলাম।
যদি নৌকা নিয়ে ঘোরা যায় তাহলে বেশি ভালো লাগে। আর আমরা যেহেতু গতকালকে নৌকা নিয়ে মিঠামইনের ওইদিকে গিয়েছিলাম, সো আজকে আর আমরা নৌকা নিচ্ছি না। আজকে আমরা এখানে যে স্থলের স্থলভাগ, যে রাস্তা টাস্তাগুলো আছে, এই রাস্তাগুলো আমরা মোটামুটি এক্সপ্লোর করছি, রাস্তাগুলো দেখতেছি। এখন আমরা বেড়িবাঁধ এই দিকটায়, তো বেড়িবাঁধের এখানে বসছি, বসার পরে আমরা ডাব খাচ্ছি, বাদাম কিনলাম, ভালো। কিন্তু একটু যদি ঠান্ডা ঠান্ডা থাকতো তাহলে ভালো লাগতো, বাট আজকে একটু গরম পড়ছে, তারপরে এনজয়িং। ওকে, কেমন চালাইছি ভাই?
এ তো ভাই ভালো চালাইছেন ভাই।
ভালো চালাইছি না?
হ্যাঁ।
আজকে আমি নতুন গাড়ি নিলাম একটা, এটার নাম হচ্ছে রোহিঙ্গা। এ ভাইয়ের কাছ থেকে নিলাম। ভাইয়ের নাম কি?
ইমরান।
তো আমরা এখন নিকলির যে বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধ এরিয়াটা থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমরা এখন যাব হচ্ছে কোনো একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে আমরা আমাদের লাঞ্চ করব। লাঞ্চ করার পরে তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। ওকে, তাহলে কি খাবা? এখানে হোটেলগুলোর মধ্যে এটা বেশ সুন্দর লাগলো, ওয়েল অর্গানাইজড মনে হচ্ছে। মনে হচ্ছে এখানে অ্যাটলিস্ট বসে কিছু সময় রেস্টও নেওয়া যাবে, আর সেই সাথে আমরা লাঞ্চ করে ফেলি। ওকে, তো খাবার চলে আসছে। এটা কি মাছ ভাইয়া?
বল মাছ,
বল মাছ, চিংড়ি। চিংড়ি, আচ্ছা বড় চিংড়ি নাই, লবস্টার জাতীয় বড়গুলো নাই না?
বড়গুলো পানি যাচ্ছে কত?
আচ্ছা আচ্ছা, এটা এটা কত?
এটা একশো
একশো টাকা, দুইটা বিলে একশো টাকা। আচ্ছা, আর এটা কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। আর এটা পঞ্চাশ টাকা। আর চিংড়ি কত?
চিংড়িটা
আশি টাকা। আর এটা এটা হচ্ছে আপনার কাচকি মাছ, সত্তর টাকা। আচ্ছা ঠিক আছে।
ট্যাংরাটা কত?
ট্যাংরা
আশি টাকা নিয়ে।
আর ভাতের কিভাবে সিস্টেম? ভাতটা মানে ফর ইচ তিরিশ টাকা, তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আমরা লাঞ্চ করলাম এই হোটেলটাতে। তো এখানে যেটা বিষয়, খাবার ভালোই লেগেছে মোটামুটি, খারাপ না, এখানে এসে খাইতে পারেন আপনারা। আর এখন আমরা নিকলি থেকে বের হচ্ছি, প্রায় সাড়ে তিনটার মতো বাজে। তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো লাগবে আমাদের ঢাকা পৌঁছাতে। তো আমরা এখন রওনা হচ্ছি ইনশাল্লাহ। Okay, let's go, let's back to home. আচ্ছা, এটা এটা কি খুলে আলাবো নাকি রাখবো হাতে? এটা
তুললে তো ঝামেলা।
এই সফরটা এতটা এনজয় করব তা ভাবা ছিল না। আর আপনি যেহেতু ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত এসছেন, আমি শিওর আপনিও ভিডিওটি এনজয় করেছেন। তাই বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। Thank you very much for watching.